দেখতে পাচ্ছেন পেটি পেটি থ্রি পিসের কালেকশন, সরাসরি মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনাদের কাছে সন্ধান দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন ব্যবসায়ীরা যারা থ্রি পিস ব্যবসা করে থাকে, অনেকে ভাই পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করে আপনাদের কাছ থেকে নাকি?
জি জি অবশ্যই
আর এমনি জেলার যে কোনো পর্যায়ে তো আপনারা মনে করেন পাইকারি দিচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি পেটি পেটি, অনেকে তো ভাই এইভাবে পেটি ধরে নিতে পারবে না, তাদের উদ্দেশ্যে কি সুবিধা তো আছে নাকি?
জি অবশ্যই, তাদের জন্য আমাদের নিচতলায় দোকানে যারা ভাঙিয়ে নেবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দোকান থেকে তো আমরা দেখাবোই অবশ্যই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান একেবারে সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে, ভাই সবচেয়ে বড় সুবিধা তো ভাই আপনাদের কাছ থেকে নিলে তারা কোনো হাত বদল হওয়া মাল কিনলো না, মানে একেবারে সরাসরি এক হাত থেকে মাল কিনতে পারলো নাকি?
হ্যাঁ অবশ্যই। জি জি
কথা বাড়াবো না, চলেন আমরা দোকানের দিকে যাই, কালেকশনগুলো দেখাই না। চলে আসলাম আপনার কাছে, একটা মজার বিষয় শুনলাম, দশ ডিজাইনের দশ পিস থ্রি পিস নিয়ে নাকি আপুদের জন্য সুযোগ দিচ্ছেন ব্যবসার।
জি ভাই ঠিক শুনেছেন আপনি। আমরা ইনশাল্লাহ দশ পিস দশ পিস নিয়ে দশটা ডিজাইনের মধ্যে যারা নতুন তারা ব্যবসা করতে পারবে একদম সহজভাবে, এবং রিপ্লেসের সুযোগ সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কালেকশন দেখবো ভাই প্রথমে?
ফার্স্টে দেখো আমরা জয়পুরের মধ্যে, জয়পুরের মধ্যে হ্যাঁ পাঁচ পাঁচটা কালার আছে, আরও অনেক ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জয়পুরের মধ্যে তো কালার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালার আসছে। আচ্ছা আচ্ছা, হুম, পিওর সুতির মধ্যে এগুলা?
এখানে আমরা স্যাম্পল দেখাইতেছি, এটা একটা ডিজাইন না, এটা পিওর না, এটা মিক্স আছে, একটু মিক্সড।
আচ্ছা, একটু মিক্স থাকবে। এই যে দেখেন, সত্য কথা বললে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাদের এই দর্শক সরাসরি, মানে ওনারা কিন্তু কোনো হিডেন কথা রাখবে না।
হ্যাঁ
হ্যাঁ, এটা মিক্স কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ওনাটা কালারিং করা, আর হ্যাঁ সেলারটা প্রিন্টের।
আচ্ছা, সাথে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের। রেট কত ভাই এটা?
রেট পড়বে দুইশো বিশ টাকা।
অনেকেই যে কম দামি মাল খোঁজে, স্টার্টিংটা হচ্ছে আপনাদের এখানে দুইশো বিশ টাকা থেকে শুরু।
জি ভাই দুশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচটা কালার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে পাঁচ দশ পিস নিয়েও ব্যবসা করতে পারেন, চাইলে পাঁচ পিস এখান থেকে নেবেন, পাঁচ পিস অন্য মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাই।
পরবর্তী আইটেমটা দেখি ভাই,
এরপর আইটেম হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে, যেটা আপনার কটনের মধ্যে খুব ভালো ফেব্রিক্সের মধ্যে করা।
বুটিক্সের মধ্যে আসছে না? আচ্ছা
এগুলো আবার অনেক সস্তায় পাওয়া যায়, অনেক ভিডিওতে আপনার দশ পিস পঁচিশশো টাকা দিয়ে দেয়। তো এ থেকে ওটা অনেক উন্নত মানের কাপড়, ভালো।
আচ্ছা, আমি কিন্তু এটাই বলতাম যে আসলে দশ পিস পঁচিশশো দেয় কেমনি ভাই তারা?
জি ভাই ওগুলো আপনার দেয়, ওগুলা ওগুলা মিক্স থাকে, ওটার রং কালার সব থাকে আপনার নিম্নমানের।
ওগুলা কি মিক্স কাপড় থাকে না? আচ্ছা, ওগুলো রঙের কোনো গ্যারান্টি নেই আর কি।
ওটা হ্যাঁ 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 কোনো গ্যারান্টি থাকে না, ওটা চলে যায়, একদম সাদা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটি ভালো হবে একসাথে একশো।
এগুলো কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ আর এই গরমে পইরো আরাম পাইবো, কোনো রকমের সমস্যা হইব না, চুলকাইব না, গরম লাগবো না, একদম কটনের মধ্যে।
হুম, আচ্ছা, মিরর ওয়ার্কের মধ্যে আসছে কিন্তু, এটা আসছে সালোয়ারটা, আড়াই গজার আছে, সাথে এটা হচ্ছে কি হাতা।
জি জি প্যান্টও, হ্যাঁ প্যান্ট হবে আড়াই গজের, আড়াই গজের বয়েলের প্যান্ট। জি
ও ভাই, ফ্রি সাইজ বডি তাহলে, হ্যাঁ, যে কোনো মানুষেরই হবে।
জি ভাই ইয়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা রেট ছিল কত?
এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা দর্শক। হ্যাঁ, এটার মধ্যে কালারের বান্ডিল আছে, এই যে বান্ডিল এগুলো, হুম, চাইলে এভাবে পেটি ধরেও নিতে পারেন, চাইলে কেউ পাঁচ পিসও নিতে পারবে।
জি এটার এটার কালার হবে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে কেউ চাইলে হ্যাঁ পাঁচ পিস সিঙ্গেল করে নিতে পারেন, পাঁচ ডিজাইন থেকে কালার মিলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আরও আইটেম দেখি আমরা।
এরপর আছে ভাই প্যাটেলসের মধ্যে, প্যাটেলসের মধ্যে ভীষণ কোম্পানি একটা মাল, খুব ভালো একটা ভালো মাল।
ও প্যাটেলস, হুম, আচ্ছা, প্যাটেলসের কিন্তু এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, এগুলাকেই কিন্তু অনেকে জয়পুরি বলে বিক্রি করে নাকি?
এই যে এটারও জি জি অনেকে বিক্রি করে।
প্রিমিয়াম ইন্ডিয়ান যে জয়পুরি বলে অনেকে এগুলাকেই বলে।
হ্যাঁ এগুলো পিওর কটনের, পিওর কটনের এগুলো বাংলা প্রিন্ট, মূলত বাংলা প্রিন্ট বলে, ডিজিটাল প্রিন্টের নিচে।
আচ্ছা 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 আচ্ছা, মিল প্রিন্ট, মিল প্রিন্টের মধ্যে কালার গ্যারান্টি আছে এগুলার।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই colour guarantee, fabric guarantee.
এটা front part back পার্টটা কিন্তু কন্ট্রাস্ট করা দর্শক, খুব সুন্দর একটা ড্রেস।
Back পার্টটা দেখেন সুন্দর।
রেট কত ভাই এগুলা?
এটা হবে চারশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে চারশো আশি টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই, আপনার থেকে কমে পাবে না তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই পাঁচটা কালার আছে।
আচ্ছা, এই যে পাঁচটা কালার হবে চাইলে।
কমের গোলা কমের গোলার কমের কমের মতো কোয়ালিটি হইব, ভালোগুলা ভালো কোয়ালিটি, এটা অবশ্যই বুঝেন, যেমন গুড় তেমন মিষ্টি হইব অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু কালার পাচ্ছেন আপনারা চারটা নাকি?
চারটা কালার, হ্যাঁ আরবি, হ্যাঁ
চারোটা কালারের কম্বিনেশন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টরে কালার, অরেঞ্জ কালার, পাশাপাশি এই যে রানী গোলাপি, আর একটা আছে বেগুনির মধ্যে কিন্তু কালার।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আরেকটা ডিজাইন আছে এর, এর মধ্যেই আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখা সম্ভব না, এই কারণে শর্ট দেখাইতেছি।
শর্টকাটে আমরা দেখে দিচ্ছি।
জি চালিয়ে দেখা যাইব, অনেক ডিজাইন কোয়ালিটি আছে।
কেউ চাইলে চারশো আশি টাকা রেটের মালের মধ্যেও কিন্তু শত শত ডিজাইন থাকে ওনাদের, তা আপনারা যোগাযোগ করবেন।
আর যেগুলা জি জি
ভাইয়া আমার একটা প্রশ্ন হলো গিয়ে, অনেকে তো ভাই আপনাদের এই মার্কেটে আসতে পারবে না, কুরিয়ারের কন্ডিশনে বা হোম ডেলিভারিতে নিতে পারবে?
জি অবশ্যই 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 না যাইব,
সর্বনিম্ন সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর সেক্ষেত্রে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন হোম ডেলিভারিতে নাকি?
মিনিমাম দশ পিস নেওয়া লাগবে কুরিয়ারের ক্ষেত্রে। জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো দেখলাম আমরা হচ্ছে প্যাটেলসের কালেকশনটা চারশো আশি টাকা রেটের মধ্যে ছিল।
এরপর আমরা হ্যাঁ হ্যাঁ এরপর আমরা জমজম দেখাবো। জমজম এই গ্রেডের সুইচ, যে সুইচ কোটার মধ্যে সেম সেম, এই যে জমজমের মধ্যে, হ্যাঁ এই গ্রেডেরটা,
আচ্ছা আচ্ছা, জমজমের যেটা হচ্ছে এ গ্রেড, একেবারে এ গ্রেডের জমজম থাকবে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, খুব উন্নত মানের ডিজাইন।
জমজমের কিন্তু ভাই ডিজাইনের অভাব নেই, প্রচুর কালেকশন আসছে, আর জমজমের কোয়ালিটিরও শেষ নাই।
জি আর কাপড়টা, হ্যাঁ এটার কাপড়টা অনেক সফট, কাপড়টা সফট, অনেকটা বেক্সি বলের একটা ফিলিংস পাবে এটা পরলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
মালটা খুব ভালো, কালার কন্ডিশন খুব ভালো।
হুম, এটা হলো বডিটা।
এটা হলো এই গ্রেডের মাল, হ্যাঁ অনেক উন্নত মানের, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এর সাথে থাকবে এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ থাকবে না?
হ্যাঁ সাথে হবে প্যান্ট, আড়াই গজ প্যান্ট, ফুল আড়াই গজ।
আচ্ছা,
এই যে ওনাটা হবে পাঁচ হাত, নামাজি ওনা।
পাঁচ হাত নামাজি ওন্না থাকবে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
এই
জমজমের ব্যাপারে বলার কিছু নাই, এগুলো সারা বছরই চলে নাকি ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার, এই যে পাঁচটা কালার।
এই যে পেটি থাকবে এরকম। ভাই আমি তো জানি আপনাদের থেকে এভাবে পেটি পেটি ধরেই ব্যবসায়ীরা নিয়ে যেতেছে পাইকারি নাকি?
জি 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 আমাদের থেকে যারা যারা পাইকারি বিক্রি করে, আমরা হলো মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে একশো এক ডিজাইনের একশো পিস মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। একশো পেটি নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম আরেকটা সেম ফেব্রিক্সের আরেকটা ডিজাইন, এটাও আপনার জমজমের এই গ্রেডের, ছয়শো পঞ্চাশ টাকা।
জমজম এ গ্রেড। আচ্ছা, রেট কত দিচ্ছেন এগুলা? ছয়শো পঞ্চাশ টাকা।
এটা সবখানে সাতশো বিশ সাতশো পঞ্চাশ বিক্রি করে, আমরা ছয়শো পঞ্চাশ, সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য না, সীমিত সময়ের জন্য ছয়শো পঞ্চাশ আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তেও পারে।
এরপর দাম বাড়তে পারে, যদি যে হ্যাঁ যে আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আগে আমরা তারা পাইবেন।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তারা তো এই রেটে পাবে নাকি আবার পরে বলবেন যে ভাই দাম বেড়ে গেছে?
অবশ্যই অবশ্যই না না অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে থাকবে কিন্তু।
এইটার হ্যাঁ কাপড় কোয়ালিটি অনেক ভালো, যারা হ্যাঁ যারা যারা নিবেন তারা অবশ্যই বুঝতে পারবেন ব্যবহারের পর, হাতে পাওয়ার পর অবশ্যই বুঝতে পারবেন এটার কোয়ালিটি সম্পর্কে কতটুকু ভালো।
এই যে দেখতে পাচ্ছেন, হাতে ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ আরেকটা ডিজাইনে একটু আপনার জমজমের মধ্যে আরেকটা ডিজাইন,
ওকে, জমজম এ গ্রেডের মধ্যেই না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন জমজম এ গ্রেডের মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন যে জমজম, এরকম আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস, পাইকারি কিনতে পারবেন দর্শক।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, জি এখানে আরো বহু অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে নাকি? আচ্ছা, স্যাম্পল এগুলো না?
হ্যাঁ আরেকটা আরেকটা ডিজাইন দেখাই, সব প্রত্যেকগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
হুম, চারটা করে কালার হবে।
হ্যাঁ এটারও চারটা কালার হবে।
ভাই অন্যান্য জায়গায় যেমন বলে ভাই কালার চারটে আছে, চারোটাই নিতে হবে, সেট ধরে নিতে হবে, আপনার এখানে তো এই ধরা বাঁধা নাই, যার যেটা ভালো লাগলো।
না আমাদের দশটা দশটা ডিজাইন নিতে পারবো, সমস্যা নাই, যারা বেশি নিবে।
আচ্ছা আচ্ছা, এটাও রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ অবশ্যই ছয়শো পঞ্চাশ।
ওকে, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে, আরেকটা আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন আমরা দেখি। হুম, এই দেখেন ডিজাইন আছে দর্শক। কথা হচ্ছে একটাই, আমাদের চেষ্টা থাকে সন্ধান দেওয়ার, আপনারা কিন্তু এই সন্ধানে এসে পাইকারি নিতে পারেন।
এই
চমৎকার এই কালারটাও কিন্তু দারুণ। হ্যাঁ, এগুলোর মধ্যে আরও কালার হবে, ডিজাইন হবে, যোগাযোগ করবেন।
জি জি অনেক হবে এরপর জমজম
ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কাস্টমাররা ভিডিও কলে তো দেখে নিতে পারবে নাকি?
অবশ্যই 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 কোনো সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে তাহলে তো এসে নিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, আরেকটা জমজম বি গ্রেডের মাল দেখাবো এখন।
আমরা হুম, এ পাশে কিন্তু অনেক কালেকশন থাকে ওনাদের।
এই যে মালটা, হ্যাঁ এটা হলো জমজম বি গ্রেডের মাল।
আচ্ছা
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন কোয়ালিটি হইব। এটা হলো ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা বি গ্রেড কিন্তু দেখেন, এ গ্রেড বি গ্রেড কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আমরা একটা মাল খুলে দেখাই, এটার মধ্যে কিন্তু কালার হচ্ছে চারটা,
আচ্ছা এইটা মাল দেখাই, সেম ফেব্রিক্স, সব কিছু গ্যারান্টি আছে, এটারও গ্যারান্টি আছে, ওইটারও গ্যারান্টি আছে, গ্যারান্টির জন্য আমরা দায়ী।
কিন্তু সুতার কারণে দামের বেশ কম নাকি?
জি জি হুম
কাপড়ের যে সুতাটা সাধারণত মূলত দামটা হয় হচ্ছে গ্রে, এই যে পিওর সুতির মধ্যে কিন্তু তফাৎ থাকে অনেক।
জি ছয়শো টাকা মাত্র।
আচ্ছা, এটা রেট কত? এটা হচ্ছে আবার পঞ্চাশ টাকা কম ওইটার থেকে, ছয়শো টাকা করে পাবেন।
আরও কমও পাওয়া যাইব, যেগুলো আমরা এগুলো হলো মোটামুটি ভালো, মানে এটা গ্যারান্টি দেওয়া যায়, কাস্টমার কাস্টমার স্যাটিসফাই হইব, এটা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বি গ্রেডের মধ্যে এগুলোর মধ্যে তো শত শত ডিজাইন আছে আপনাদের।
দামের হ্যাঁ জি জি অবশ্যই মাল আছে, অনেক সময় মাল যাইব।
আচ্ছা, যোগাযোগ করবেন দর্শক, আমরা জাস্ট রেট দিয়ে ধারণা দিচ্ছি আপনাদের, সহজে নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাই বি গ্রেডের মধ্যে।
হুম, এটাও কি বি গ্রেডের মধ্যে না?
হ্যাঁ এটাও বি গ্রেডের মধ্যে চারটা কালার আছে, দেওয়া যাইব।
এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চারটা কালার কিন্তু।
এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের।
হুম, প্রাইস এটা হলো ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন।
হুম এটা দেখেন কাজ করার মধ্যে বিবেকের মাল, এই যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা।
হুম, ও কটনের মধ্যে এটা আবার হচ্ছে কাজ করা, সিকুয়েন্স কাজ প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে নাকি?
জি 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 মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা এই মালটা।
জি জি বিবেকের মাল, এই যে ক্যাটালগের মাল, ছয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিবেক ক্যাটালগ ডিজাইনের ভিতরে আসছে। কালার কয়টা এটার মধ্যে হয়?
এটা তিনটা কালার হবে।
আচ্ছা, কালারগুলো দেখতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি
পরবর্তীতে আপনারা অনেক আইটেম আছে ওনাদের কাছে।
ঠিক আছে।
এটা কি আইটেম ভাইয়া?
যে আরেক আরেকটা হলো আপনার বিগলার মধ্যে কাজ করা, সিম্পল কাজের মধ্যে, যারা হ্যাঁ হ্যাঁ যারা সিম্পল কাজ চায়, এই যে শুধু গলায় কাজ, এদিকে কাজ, হ্যাঁ এটা সাতশো টাকা মাত্র।
বুটিক্স স্টাইলে আর কি। আচ্ছা আচ্ছা, সিকুয়েন্স ওয়ার্ক আছে নিচের, গলার কাজটাও কিন্তু দারুণ। হ্যাঁ, এগুলো কীরকম রেট ভাইয়া? এটা আবার হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ কাজ করা মাল, ফেব্রিক্স ভালো।
ওড়না কি সুতি?
হ্যাঁ অবশ্যই শুধু এই পিওর কটনের অন্য পাঁচ হাত নামাজি ওড়না,
হুম, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পিওর সুতির মধ্যে কিন্তু দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের যে কালেকশনটা দেখতে পাচ্ছি, হুম হুম,
অনেক উন্নত মানের কাপড়, অনেক উন্নত মানের কাপড় কালেকশন করা। আরেকটা দেখাই দিই কাজ করার মধ্যে, এটা রংধনু, খুবই উন্নত মানের মাল, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা আবার সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
বডিটা কিন্তু লন স্টাইলের বডি। হ্যাঁ, খুব সুন্দর।
জি জি এটা ওড়নাটা সুন্দর আছে, টার্সেল করা।
এগুলোর ভিতরে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে হুম, ওড়নাটাও কিন্তু দারুণ।
এর মধ্যে কিছু কম দামি মালও আছে, ওটা রেট কম আছে, কিছু কম আছে, কিন্তু কোয়ালিটি ওরকম হইব না।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে ওড়নাটা আমরা একটু দেখে দিচ্ছি।
হ্যাঁ ওটা খুলে দেখাই দিই,
আঁচল অংশে পিকো করা কিন্তু। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে,
ধরতি হ্যাঁ কালার আছে, এটা মধ্যে চারটা কালার, সিমিলার কালার।
আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি দর্শক।
এই
কালার দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
বাটিক্সের মধ্যে দেখাই, বাটিক্স বলছিলেন, এই যে বাটিক্সের সুতি বাটিক্সগুলো, বাটিক অভাব নাই।
আচ্ছা, বাটিকের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। বাটিকের তো ভাই কোয়ালিটির শেষ নাই।
যে আরেকটা বাটিক দেখাই এখন সুতির মধ্যে,
হুম,
এটা হচ্ছে সুতি বাটিক, আড়াই হাত বডি, ফ্রি সাইজের, ফোর পিস, দাম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফোর পিস, হাতা আলাদা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, আরও কমেই আরও, হ্যাঁ হ্যাঁ জি জি
এর সাথে ম্যাচিং করে এই যে সালোয়ার ওড়না নাকি? সালোয়ার ওড়না, হাতা, ফোর পিস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
এগুলো কালার কালার সেটিং কয়টা করে ভাইয়া?
এটা কালার সেটিং আপনার চারটা সেটিং, চারটা কালারে।
চারটার কালারের সেটিং।
হ্যাঁ আরেকটা আছে আপনার ডিজিটাল বডি, মানে বেক্সি কাপড়ের মধ্যে, এই যে এগুলা, এগুলো হবে পাঁচশো, হ্যাঁ জি জি ডিজিটাল বডি বেক্সি বডির মধ্যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম, বেক্সির মধ্যে ডিজিটাল বডি। আচ্ছা, এটা রেট কত? পাঁচশো পঞ্চাশ করে।
এই যে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো,
এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে। বাটিকেরও চাইলে আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। এগুলো কি স্যাম্পল ভাই সব রাখা?
সব স্যাম্পল। হ্যাঁ সব স্যাম্পল পেরিয়ে আছে, দেওয়া যাইব।
আচ্ছা আচ্ছা, জাস্ট পার্টিদেরকে স্যাম্পল দেখানোর জন্য রাখা নাকি?
হুম আরেকটা আছে আপনার চণ্ডী বাটিকের মধ্যে, চব্বিশ টাকা,
আচ্ছা, এটা চুন্ডি স্টাইলের বাটিক। আচ্ছা, টাইডাই স্টাইলে চুন্ডি করা আছে। কত রেট?
চারশো পঞ্চাশ টাকা এটা।
চারশো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টটা মাল আছে ভাই, এটা হলো আপনার আরি কাজের মধ্যে, আরি কাজের, হ্যাঁ হ্যাঁ আরি কাজ, অল ওভার কাজ, ব্যাক সাইডে কাজ করা, হাতায় কাজ করা, অন্যায় কাজ করা, সব কাজ করা অনেক।
আচ্ছা আচ্ছা, বডিটার মধ্যে আরি কাজ, ম্যাচিং সুতার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাইয়া শত শত পেটি আছে, দিতে পারবেন তো না মাল?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই
দারুণ একটা ডিজাইনের ভিতরে আসছে। বডিটার ভিতরে কিন্তু একটা আড়ি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ আছে।
জি। আর কাপড়টা অনেক উন্নত মানের, ডিজাইনটাও আনকমন, শুধু আমাদের কাছেই আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে এগুলো? আটশো পঞ্চাশ টাকায় পাইকারি কেনা পড়বে দর্শক। হ্যাঁ, এগুলোর সাথে ওড়নায় কি কাজ আছে এটার মধ্যে?
হ্যাঁ আরেকটা আছে সিকোয়েন্সের মধ্যে, জি অন্যায় কাজ আছে, ওড়নাটাও বেশ সুন্দর, ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটাও পাঁচ হাত ওড়না এবং খুব সুন্দর ডিজাইনের, আটশো পঞ্চাশ টাকা একশো মাল।
ওড়নায়ও কাজ আছে না? এই যে দেখেন পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু আড়ি কাজ। আটশো পঞ্চাশ টাকা ছিল না? আচ্ছা, পরবর্তী
আর একটা সিকোয়েন্সের মধ্যে, যেটা সব সবচেয়ে উন্নত মানের, হ্যাঁ সবচেয়ে উন্নত মানের বিবেকের মাল এটা।
ওটা ছিল আড়ি কাজ, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ।
এই যে এটা অন্যায় কাজ করা, হুম হুম এই যে
আচ্ছা, বিবেকের ক্যাটাগরির ডিজাইনের ভিতরে আসছে। স্যাম্পল দেখাচ্ছি দর্শক, এগুলো সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে পাবেন। হ্যাঁ, যারা নেবেন দ্রুতই যোগাযোগ করবেন, এই ক্যাটাগরি মালের চাহিদা আছে।
জি এটা এটার দুইটা কোয়ালিটি হবে, এটা দুইটা কোয়ালিটি হবে, একটা আটশো পঞ্চাশ, একটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা এটা কত রেটের?
এটা আটশো পঞ্চাশের, এটা এটা আটশো পঞ্চাশ আর একটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেটের সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসছে। এগুলোর ভিতরে কালার সেটিং আছে তো না?
জি জি কালার সেটিং আছে, নিতে পারবে, যে যে কয় পিস চাই দেওয়া যাবে, এক হাজার পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দর্শক আমরা কিন্তু কালার দেখাচ্ছি না, স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি জাস্ট।
আর এটা হলো সাতশো পঞ্চাশের মধ্যে একটা সিকোয়েন্সের মধ্যে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই দেখেন সুতার বেশ কমে দামের বেশ কম হয় কিন্তু, বারবারই বলি, বস ধরতেও পারবেন না কোনটা আটশো পঞ্চাশ কোনটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ জি সেম কোয়ালিটি, বোঝার কোনো বাও নাই, কোনো ব্যবসায়ী বোঝার বাও নাই, যে মাল বানায় একমাত্র বুঝতে পারবো এটার দাম কম বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসছে, সাতশো পঞ্চাশ টাকা রেটে।
এটাও বিবেকের মালই, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর কালার সেটিং আছে, যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
হ্যাঁ কালার সেটিং আছে। এই যে আরেকটা মাল,
হুম, এমব্রয়ডারি কাজের মধ্যে বুটিক্স ক্যাটাগরির খুব সুন্দর ডিজাইন তো ভাই, এটা কালারটাও দারুণ আসছে।
এই যে
নিচের প্যানেলে লেস করা, বডিতে মাঝখানে কাজ করা না?
জি এটা যারা পেটি নেবে নয়শো পঞ্চাশ, যারা ভেঙে নিবে এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, মানে পেটিতে কত পিস থাকবে?
পেটি নিলে বিশ পিসের পেটি, বিশ পিসের পেটি, হ্যাঁ বিশ পিসের নিলে পেটি হবে না, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা পড়বে।
বিশ পিসের পেটি। আচ্ছা, পেটি নিলে হচ্ছে নয়শো পঞ্চাশ, আর ভেঙে নিলে এক হাজার। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করবেন।
জি এটা গেল, চারটা কালার আছে। আরেকটা আছে মিরর গ্লাসের,
আচ্ছা, এগুলো হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে আসছে,
হ্যাঁ এটা ক্যাটালগটা হবে মানে গুলজির মধ্যে, খুবই উন্নত মানের,
সম্পূর্ণটা হচ্ছে বুটিক্স ক্যাটাগরি না?
হ্যাঁ গ্লাস ওয়ার্ক, সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা, মিরর ওয়ার্ক, এই যে দেখতে পাচ্ছেন,
আর হ্যাঁ মিরর গ্লাস। এই যে এটা অন্যায় কাজ ছাড়া, এটা অন্যায় কাজ নাই, শুধু জামায় কাজ করা, খুবই উন্নত মানের।
হুম, মিরর প্লাস পুঁতির কাজের মধ্যে আসছে কিন্তু চমৎকার।
হ্যাঁ জি জি এই কাজটা খুবই ইউনিক, খুব সুন্দর। এটা সাতশো সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ জি
আচ্ছা, রেট কত এটা? সাতশো সত্তর টাকা করে থাকবে পাইকারি। আচ্ছা, পরবর্তীতে দর্শক আসলে কয়টা দেখাবো আমরা, সপ্তাহের একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না।
রাকিব, আমাদের এখানে ভাইয়া আসতে হবে কিভাবে? কাস্টমার আপনাদের এই মার্কেটে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানায় ভুলতা গাউসে পাইকারি মার্কেট, সবাই চেনে।
আচ্ছা, পাইকারি বলতে গেলে আপনাদের এই মার্কেটে তো প্রায় দোকান প্রায় যতটুকু জানি আট থেকে দশ হাজার দোকান শুধু পাইকারি দোকানে আছে।
বা লোকেশন চেক করে আসতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, বিশাল মার্কেট আছে আপনারা।
আচ্ছা, তো এখানে আপনাদের মার্কেটের সামনে এসে এলে আপনাদের নাম্বারে ফোন দিতে হবে।
জি জি অবশ্যই ফোন দিলে হবে।
তারপর বলবো যারা যদি দোকান না চিনেন ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে চলে আসবেন, দোকানে আসবেন সরাসরি। দোকানে এসে যেখান থেকে ভাল লাগে, যেটা ভাল লাগে, যদি পছন্দ হয় নেবেন। এখানে অনেক কালেকশন থাকে যা আমরা দেখাতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।